আচ্ছা, গরু আমরা সংগ্রহ করার পর পরিবহন করতে হয়, এই পরিবহনের সময় গরু মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, অনেক ধরনের সমস্যা হয়।
হুম হুম রাইট হুম
কিভাবে এটা আপনারা করেন একটু বলেন তো?
দেখেন, এখানে একটা বড় অভিজ্ঞতার বিষয় হচ্ছে, আমি গতবার যখন আকনের গরু আনতে গিয়েছিলাম, ওইখানে আমার একটা গরু রাখালের গাফলতির জন্য গলায় ফাঁস লেগে গেছিলো। আমরা যেটা করি, রাখালদের বা ব্যাপারীদের কথা মতো প্রচুর লোড করি গরুর গাড়ি, না, এটা করা যাবে না। আপনি একটা গরুর দাম হচ্ছে ধরেন আড়াই লাখ তিন লাখ টাকা, আপনার বিশ হাজার টাকার জন্য একটা গরু নষ্ট করেন না। লাগলে একটু ফাঁকা ফাঁকা আনেন, কম গরু আনেন, ভালো মতো আনেন, একটা অভিজ্ঞ রাখাল নেবেন। সবসময় আমি বলবো যে ভাই আমি পাঁচ লাখ টাকার গরু কিনতে পারি, আমি পাঁচ হাজার টাকা রাখাল দিলে সমস্যা কি? আমরা এই জায়গাটা কিপটামি করি।
রাইট, ঠিক ঠিক।
আমরা কি করি, যাকে তাকে উঠাই দিই, উঠাই দিই, সে গরু সম্বন্ধে বোঝে না, সে উপরে উপরে বিড়ি খাচ্ছে গরু এখানে।
হুম। না না না, দেখা যায় অফিসের একটা স্টাফরা তুলে নেয়।
হ্যাঁ, এটা সবচেয়ে ব্যাড একটা ওয়ার্ক আমি মনে করি।
হ্যাঁ,
হায়াত মওত আল্লাহর কাছে, অ্যাক্সিডেন্ট আল্লাহর হাতে, এটা কেউ বলতে পারবে না। বাট সচেতন না থাকলে তো আমি এই যে বিল্ডিংয়ে বসছি, এই বিল্ডিংটা ভেঙে আমার মাথায় পড়তে পারে।
জি,
তো বিষয়টা হচ্ছে, যখনই আপনারা মানে গরু কিনতে যাবেন, অভিজ্ঞ একটা রাখাল সবসময় নেওয়ার চেষ্টা করবেন। অভিজ্ঞ রাখাল আপনি কী কী সাপোর্ট দিবে, গরুর গলা ফাঁস লাগছে কীভাবে এটা দেখবে, গরুকে ভয় পাবে না। যেরকম একটা অভিজ্ঞ রাখাল ছাড়া আনলে গরুর মানে গুঁতা দিতে গেলে ওর গরুর কাছে যাবে না, গরু ময়রা পড়ে থাকে, সে ধরবে না। আমাদের এক পরিচিত খামারের নাম বলবো না, কোরবানির সময় সে ট্রাকে করে গরু পাঠাইছিল, আটটা গরু পাঠাইছে, ড্রাইভারের জাস্ট আধা ঘন্টার ডিউরেশন রাস্তার, দুইটা গরু তার মারা গেছে। দুইটা গরুর দাম ছয় লাখ টাকা ছিল, জাস্ট আধা ঘন্টার দূরত্ব আমিনবাজার থেকে বসিলাম, এইটার মধ্যে আধা ঘন্টার মধ্যে দুইটা গরু মারা গেছে। সে যদি একটা রাখাল পাঠাইতো তাহলে এই ছয় লাখ লাখ টাকা তার লস হতো। তার কুরবানিতে কয় টাকা লাভ করছে সে,
লাভ তো লাভ, তো লসের এটা তো বেড়ে গেল।
এবং দুইটা প্রাণ লস হইল। আমাদের আরেকটা বিষয় বলবো সবসময়, যারা আমরা
না, এই যে না গরু ট্রাকে উঠানো, ট্রাক থেকে নামানো, এই সময় কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়,
হুম আচ্ছা, এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা যারা গরু ক্রয় করি আর যারা গরুটা লোড আনলোড করি, আমাদের গাভীর গরুর ক্ষেত্রে সবার আগে যেখান থেকে গরু উঠাবেন সেখানে ভিট আছে কিনা, আর যেখানে গরু নামাবেন বিট আছে কিনা, কারণ এই বিটের কারণে গরুর উলানে বাড়ি খেয়ে উলান ফেটে যায়। এই যে লসটা, এই লসটা রিকভার হয় না। আমি যতবারই আমার গরু ক্রয় করেছি যে কোনো জায়গা থেকে, সেখানে সবসময় আমি বিট ঠিক আছে কিনা সেটা লক্ষ্য করছি, যেখানে আমি নামাইছি সেখানে বিট ঠিক আছে কিনা, এটা অনেক বড় ব্যাপার।
মানে বিট থাকতেই হবে, কারণ অনেক সময় আছে না সব জায়গায় তার বিট থাকে না, আপনি
হ্যাঁ, গরু নামানোর জন্য ভালো সুন্দর আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আপনার গমের বস্তা বা যে কোনো সুন্দরভাবে যেভাবে নামে, হ্যাঁ বালুর বস্তা, হ্যাঁ বড়।
বালির বস্তা, মাটির বস্তা,
আর গরু আনার সময় চেষ্টা করেন ভালো গাড়িতে করে গরু আনা, ছোট গাড়িতে করে গরু আনতে গেলে গরুগুলো রিস্ক হয়ে যায়।
গরু আনার ভিতরেও একটা কারিশমা আছে, তাই না?
এক্সকিউজ মি,
তাই না? গরু আনার ভিতরেও একটা বড় কারিশমা আছে। কারণ আমি দেখে আসলাম ওইখানে বিশ লিটার দুধ আছে, সেটা উঠা যায় উলানে বাড়ি খেয়ে উলান ফেটে গেল, আবার নামানোর সময় ফেটে গেল, সেই গরুটা যখন বারো তেরো লিটার দুধ হয়ে যেতে পারে, উলান নষ্ট হয়ে যেতে পারে।
গরু
তো অনেক ধরনের ঝুট ঝামেলা আছে।
অনেক বড় লস, এটা এটার জন্য বলা।
তো না, আসলে এই ডেয়ারি খামার বা এই সেক্টরটা তো পুরোটাই কিন্তু শিল্প এবং টেকনোলজি, জানতে হবে, বেশি বেশি জানতে হবে।
হুম
সব জিনিস কিন্তু বইতে পাওয়া যায় না, তাই না?
না না,
সব জিনিস বইতে পাওয়া যায় না।
আর ওভার কনফিডেন্ট অনেক রাখাল থাকে, অনেক মালিক থাকে, হ্যাঁ উঠা কি হয়েছে, পরের রেজাল্টটা লস হয়। আমি সবসময় গরু, আমার নিজের প্রাইভেট কার আছে, তারপরে যখন গরুর গাড়ি কোনোটা যায় আমি চেষ্টা করি গরুর গাড়িতে ওঠার জন্য, কারণ আমার চেষ্টা থাকে আমার গরুটার ক্ষতি না হয়, কারণ টাকা দিয়ে টাকা পাওয়া যাবে, ওই জীবনটা ফেরত পাবো না।
এবার আপনি আমাকে একটু স্পেসিফিক করে বলেন যে আমি একজন নতুন খামারি, আমি যদি গরু কিনতে যাই, আমার বাড়ি থেকে গরু কিনে বাড়িতে আসা পর্যন্ত, আমি বাড়ি থেকে রওনা করলাম টাকা নিয়ে, গরু কিনলাম, কিনে নিয়ে আবার বাড়িতে আসা পর্যন্ত আমাকে কি কি জিনিস মাথায় রাখতেই হবে, ওই জিনিসগুলো যদি আমি না করি তাহলে আমার হাতে হেরিকেন হয়ে
হুম হুম গরু ক্রয় করতে গেলে সবার প্রথম আপনাকে গরুর জাত নির্ণয় করতে হবে, দুধ বুঝতে হবে, আপনার আপনার ক্যাপাসিটি কতটুকু গরু কেনার আছে সেটা বুঝতে হবে আপনাকে। আপনাকে মানে বিষয়টা হচ্ছে সবার আগে আপনি অভিজ্ঞ কোনো খামারির সাথে কথা বলে গরু কিনতে যান। আমি এর আগে বলেছি ভিডিওতে যে যদি কোনো খামারি, নতুন খামারি আমার অফিসে, আমার খামারে আসুক, এসে আমার এখানে দেখুক, বুঝুক কোন গরুটার কি গেট আপ হয়, কি ভালো, এগুলো দেখে বুঝে দেন গরু ক্রয় করতে চাই এটা। এবং গরু কেনার সময় গরু গাড়িটা, গরুর গাড়িটা খুব ইম্পর্ট্যান্ট ইস্যুস। আপনি অনেক বড় একটা গরু কিনলেন, গরুর ডালাটা নিচে, যেটা আমরা ক্যারিয়ার বলি, গরু হুচুক খেলে গরু পড়ে যাবে। গাভী গরু হোক বা ষাঁড় গরু হোক, গরুর যে আমরা যে ক্যারিয়ার বলি, এটা ডেফিনেটলি বড় হইতে হবে, বড় না হলে বাঁশ বেঁধে নেবেন। গরুর পা কম অনেক হাইট, গরুর ক্যারিয়ারের যদি বলি আঠারো ইঞ্চি ক্যারিয়ার থাকে, গরুর পার হাইট হয় দুই ফিট। গরুটা একটু জার্কিং ব্রেক করলে গরুটা পড়ে যাবে, পড়লে আপনার ক্ষতি হবে। ড্রাইভার বলল স্যার আমি কি করব। ওর কিছু বলা থাকবে না, আপনার আপনার মাথায় কান্না ছাড়া আর কিছুই থাকবে না, লস ছাড়া। বাট নিজেরটা নিজে বুঝে, ভালো ক্যারিয়ার দেখে, ভালো গাড়ি মজবুত দেখে, আপনাকে এজেন্ট বলবে না স্যার ভালো গাড়ি দিছি, আপনার মন মতো গাড়ি হয় না আপনি নেবেনই না, কারণ গরুটা আপনার, টাকাটা আপনার, ওই ট্রাক ড্রাইভারের না, ওই ব্যাপারীর না। আপনার ট্রাকটা আপনি নিজে ভাড়া করবেন, দুই হাজার টাকা বেশি যাবে যাক, দুই লাখ টাকার গরু কিনতেছেন, দুই হাজার টাকা বেশি গেলে কী হবে?
সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
আর দুই হাজার টাকা সেভ করতে যেয়ে যখন আপনি ওই যে এজেন্টের মাধ্যমে ট্রাকটা নিচ্ছেন, ওই ট্রাকটা বললো বড়, পাঠাইছে ছোট বডি, আপনি সন্ধ্যার দিকে লোড দিয়ে মালটা নিয়ে আসবেন, অপশন নেই, পরে বাধ্য হয়ে ওই ভাঙাচোরা গাড়িতে গরু উঠাবেন।
হুম।
কোনো দরকার নেই। গরু কিনছেন নিজে যান ট্রাক স্ট্যান্ডে, যা ট্রাকটা সিলেক্ট করেন। আর সবচেয়ে আগে গরু যখনই আনতে যাবেন, গরুর তলায় খ্যার দিবেন, পর্যাপ্ত পরিমাণ খ্যার দিবেন, কারণ ম্যাট তো নিয়ে যাওয়া সম্ভব না।
কিন্তু হাটে কিন্তু ম্যাট পাওয়া যায়, দেখা যায় বা খামারে যে ম্যাট পাওয়া যায়।
ম্যাটে ম্যাট সামটাইমস স্লিপ করে, ম্যাট সামটাইমস স্লিপ করে। এটার রিজন হচ্ছে কম দামি যে ম্যাটগুলো আছে, আপনি কিনলে তিনশো টাকা একটা ম্যাট কিনবেন হাটে থেকে, ওই ম্যাটটার ব্যাক সাইডটা একদম মানে স্ট্রেট থাকে, কাটা কাটা থাকে না, তখন টিনের উপর রাখলে এটা স্লিপ করে।
হুম হুম
আপনি খ্যার দিবেন, ম্যাটে যাবেন না। যারা ঢাকার বাইরে থেকে একটা দুইটা পাঁচটা গরু আনবেন, সবসময় চিন্তা করবেন খ্যার দিতে, এবং দুই পাশে ক্যারিয়ারের মধ্যে খ্যার বেঁধে দিবেন। গরুর ব্যাক সাইডে রশি সুন্দর করে বাঁধো, গরু যেন কোনোভাবে ঝুল খায় না পড়ে। রাখাল বলবে ভাই, ব্যাপারী বলবে একটা দিলে হবে, কোনো দরকার নাই। আপনার যতক্ষণ মেন্টালি স্যাটিসফ্যাকশন হচ্ছে না যে আমার গরুটা ব্যথা পাতে পারে বা সেফ থাকবে, সেটুকু আপনি নিজে করে নেবেন, ওদের কথা শুনবেন না। এটা আমার রিকোয়েস্ট, কারণ এই ভুলগুলো আমার সামনে অনেকবার হয়েছে। গরু পড়ে যাবে, পড়ে যাচ্ছে ওই মুহূর্তে ভাই আপনার আমাকে মানে আমরা এটাই বারবার বলি ভাই আপনার জিনিস আপনি নিজে সামলান। আপনি যেরকম মোবাইল ফোনটা পকেটে যেভাবে সেভ করে রাখেন, নিজের মানি ব্যাগটা সেভ করে রাখেন, এইভাবে গরুটা কেনার সময় এবং বাসা আনা বন্ধ অতটুকু দায়িত্ব নেবেন। এটা ষাঁড় গরু হোক, গাভী গরু হোক, what ever, ও বোবা জানোয়ার, ও বলতে পারে না, ও পড়ে গেলে ব্যথা পাবে, যেটা আপনাকে বলতে পারবে না, বাট আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। এবং গরুকে ভালোবাসবেন, কারণ গরু এমন একটা প্রাণী যে অনেক কষ্টের মধ্যে কোনোদিন আপনার কাছে কমপ্লেন করে না।
না, এরপর আনার পরে, আনার সাথে সাথে আমাদের কি করতে হয় সেটা একটু বলেন আমাদের।
আচ্ছা, যদি গরু প্রেগনেন্ট থাকে এক কথা, আর প্রেগনেন্ট না থাকলে আরেক কথা। যদি গাভী প্রেগনেন্ট না থাকে আপনার নাপা ট্যাবলেট খাওয়াই দেবেন গরুর বডি অনুপাতে, আর ডক্টরের পরামর্শ নিয়ে।
হুম হুম
আপনার অভিজ্ঞ রাখাল থাকলে তো ভালো, না হলে যে কোনো ভেটেরিনারি ডক্টরের সাথে কথা বলে ওকে নাপা ওষুধ খাওয়াই দেবেন, যাতে করে তার ব্যথাটা কমে যায়। নাপা ওষুধের পাশাপাশি আরও কেটোবেট কিছু ওষুধ আছে যেটা ডক্টররা সাজেস্ট করবেন, গরু কয়দিন আগে বাচ্চা দিছে বা গরু কতদিনের গাভীন আছে, এগুলো জানতে হবে। আমি বললাম একটা, সেটা করা যাবে না, বারবার বলছি। আপনার গরুর কন্ডিশন বুঝে ডক্টরের সাথে পরামর্শ নেবেন। গরু বেশি ব্যথা পাইছে এটার জন্য এক জিনিস, আর যদি হালকা জার্নি করে আসছে আটটা দশটা নাপা বডির অনুপাতে নাপা ওষুধ খাওয়াই দিলে গরু ভালো হয়। নাপাটা
মানে অনুপাত মানে কি, ওই যে পঞ্চাশ কেজিতে একটা, পঞ্চাশ কে একশো কেজিতে দুইটা, মানে যদি চারশো কেজি হয় তাহলে আটটা, যদি বড় গরু হয় পাঁচশো কেজি হয় তাহলে পাঁচশো কেজি গাভী কম থাকে।
রাইট, দুইটা আটটা লাইভ ওইটা রাইট, দশটা না, পাঁচশো কেজির গাভী খুব কম পাওয়া যায়, বাট ওইটা গাভিন হয়, ওটা গাভিনটাকে খাওয়ানো যাবে না।
জি জি জি।
গাভিন গরুকে কোনো ধরনের মেডিসিন খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া লাগবে হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন। আমার মনে হয় যে আমার যারা খামারি ভাই আছেন বা যারা নতুন খামার করতে আগ্রহী তাদের জন্য কিন্তু অনেক ইনফরমেটিভ হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার সব দর্শকদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।